সব তোর ফেভারিট খাবার দেখেছিস? Black forest, strawberry mousse, chocolate mousse. ছোটবেলায় তোকে এসব কত কিনে দিয়েছি। হ্যাঁ, শেষ কর।
খাবো না।
নাহলে জেদ কেন করছিস?
জেদ না, খাওয়ার মুড নাই।
তুই না আমাদের কাছে এখন অনেক ছোট, মাত্র ষোলো পার করলি।
সার্টিফিকেটে ষোলো, ওকে, অরিজিনাল বয়স আঠারো।
ঠিক আছে আঠারো, দুই বছর বাড়ায় আমার কোনো বড় হয়ে যাস নাই, ছোটই। তুই না প্লিজ এসব এসব পাগলামি একটু বন্ধ কর।
তুমি কি আমাকে কনফিউজ করতে চাচ্ছ? বাট আমি কনফিউজড হব না, আমি কনফিডেন্ট।
তোর ফ্যামিলির সাথে আমার যা রিলেশন, তুই কি সেটা নষ্ট করতে চাস? তুই চাস সেটা নষ্ট হয়ে যাক?
নষ্ট কেন হবে? আরো স্ট্রং হবে।
তোর আমার বয়সের পার্থক্য কত জানিস?
মাত্র পনেরো বছর।
মাত্র পনেরো বছর। এটা অনেক গ্যাপ, অনেক লম্বা গ্যাপ।
তো আমার বাবা মার বয়সের পার্থক্য মাত্র ষোলো বছর, আর তোমার বাবা মায়ের?
ওরা ওরা সিনিয়র সিটিজেন, ওদের জেনারেশন আমাদের জেনারেশন কি এক?
তোমাকে পাওয়ার জন্য আমি ব্যাকডেটেড হতেও রাজি আছি।
আচ্ছা আমি তোকে আমি কতভাবে আমি তোকে কতভাবে বোঝানোর চেষ্টা করছি, আর তুই, আমি তো তোর ভাইয়ের সাথে কথা বলবো।
বলো, আমার কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, ওকে।
বিলিভ কর দোস্ত, ফিজিক্স যথেষ্ট চেষ্টা করছে, বাট নায়লা দেখ, আমাদের ফ্রেন্ডশিপ দেখে সবাই হিংসা করে। অ্যাটলিস্ট আমাদের ফ্রেন্ডশিপটা যেন কোনোভাবে নষ্ট না হয়।
হুম।
ফিজিক্স, তুই টেনশন নিস না, আমাদের ফ্রেন্ডশিপ যেমন আছে ওরকমই থাকবে। আমি নষ্ট হতে দিব না। আমি পুরো ব্যাপারটা দেখতেছি।